বলুন বলুন বলুন, শুনছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি চেস্ট মেডিসিন বিভাগের যে সেমিনার রুম, সেই সেমিনার রুমের সামনে। এখানে কলকাতা পুলিশের কর্মীরা মোতায়েন রয়েছেন এবং যে প্লেস অফ অকারেন্স পিও, তার সামনেই এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। এবং যখন আমরা রিপাবলিক বাংলা এসে পৌঁছই, সেই সময় পুলিশ কর্মীরা তারা এখানে প্রশ্ন তোলেন যে আমরা কেন এখানে, এবং বারবার যে প্রশ্নটা হচ্ছে একাধিক জায়গায় একাধিক জায়গায় কিন্তু মেনটেন্যান্সের যে কাজ, সেই কাজ চলছে। অর্থাৎ এই যে জায়গা সেমিনার রুমের বাইরে এই যে রুম, সেই রুমে যেমন কনস্ট্রাকশনের কাজ হয়েছে বা এখানে ভাঙা হয়েছে, সেই জায়গায় নিঃসন্দেহে প্রমাণ প্রশ্ন উঠছে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে কিনা। এবং কলকাতা পুলিশের নজরদারি যেখানে এখানে রয়েছে, সেখানে কিভাবে কারা এই কাজ চালালেন, হাসপাতাল কর্তৃপক্ষই বা হাসপাতাল কর্তৃপক্ষই বা কি ভূমিকা পালন করলেন তা নিয়ে প্রশ্ন উঠছে বারংবার। বলুন বলুন বলুন, শুনছি।
দর্শক, এইসব হয়েছে আরজি করে, যেখানে ওই ঘটনা ঘটেছে, সেমিনার হলে যেখানে ওই রকম একটা সাংঘাতিক ঘটনা, সেখানে নাকি সব ভাঙচুর করে কি সব হচ্ছে ওই আশপাশে আর কি, যেখানে ঘটনা ঘটেছে তার আশেপাশে দেওয়াল ভেঙে টেঙে নতুন সব কি করার একটা চেষ্টা হচ্ছে। এখন এটা কি করার চেষ্টা হচ্ছে এখন হঠাৎ করে এই সময়ে নতুন করে কি এমন পরিকাঠামো নতুন করে করার চেষ্টা হচ্ছে? এখন তো সবাই তো আমরা জানি যে একটা তদন্ত হচ্ছে, একটা বিরাট বাজে ঘটনা ঘটেছে, ওখানে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ এসছে, সেটা নিয়ে তদন্তের বিষয়, তদন্ত এখনো শেষ হয়নি। এমনিতেই আমরা শুনলাম গতকালকে মুখ্যমন্ত্রী বলেছেন রবিবার পর্যন্ত পুলিশকে টাইম দিচ্ছি, পুলিশ যদি না করতে পারে তখন, যদি তদন্ত ঠিক মতো করে না করতে পারে তারপর অন্য কিছু। তার মানে পুলিশেরও তদন্ত এখনো শেষ হয়নি, যদিও আজকে কলকাতা হাইকোর্ট CBI তদন্তের অর্ডার করেছে। তো CBI তদন্তের অর্ডার, তার আগে পুলিশের তদন্ত চলছিল। তদন্ত যেখানে এখন রানিং, তো সেখানে এলাকা ভেঙে ভাঙচুর করে কি এমন একেবারে জরুরি ব্যাপার হয়ে গেল যে এখনই সবকিছু ওই রকম ভাঙচুর করে কিছু করতে হবে? আমি শুনছি একটা কথা বলা হচ্ছে যে কি বসার ঘর না কি ঘর না কি সব কি করছে একটা। তো এখন এই সময় হঠাৎ করে এত জরুরি, যেখানে এইরকম একটা ঘটনা হয়েছে, ঘটনাস্থল, তার আশপাশে ফিঙ্গার প্রিন্টের ব্যাপার, কারা যাতায়াত করেছে, সেগুলো মানে একেবারে পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, তদন্তের একটা ব্যাপার আছে। তো সেখানে যদি দেয়াল ভেঙে দিই, ভাঙচুর করি ইত্যাদি করি ওখানে, তো অনেক কিছুই তো মানে তদন্ত করার ক্ষেত্রে অনেক অনেক সময় না অনেক কিছু ব্যাপার থাকে, ফিঙ্গারপ্রিন্ট বা হাঁটাচলা যেখান দিয়ে হয়েছে অনেক কিছু দিয়ে ধরা পড়ে, মানে ধরার চেষ্টা হলে কাদের আনাগোনা, কারা এসেছিল সেই সময়ে, মানে অনেক অনেক ডকুমেন্ট থাকে ছড়িয়ে ছিটিয়ে, এবং মানুষ এলে তার যদি দেওয়ালে কেউ হাতও দিয়ে থাকে, হাতের ছাপ, মানে অনেক রকম ভাবে আইডেন্টিফাই করা যায়। আইডেন্টিফাই করার এখন অনেক জিনিসপত্র উঠেছে, মেশিন উঠেছে। তো এখন হঠাৎ করে ভাঙচুর করে এত জরুরি কাজকর্ম কি এমন পড়ে গেল হাসপাতাল কর্তৃপক্ষের যে এই সময় করতে হবে, যেখানে তদন্ত কন্টিনিউ চলছে, রানিং বার্নিং একটা বিষয়, সেখানে এলাকাটাকে সুরক্ষিত করে রাখা হলো না, ঘটনাস্থলটাকে মানে একেবারে যেমন ছিল তেমন রাখা হলো না, এত জরুরি কি এমন প্রয়োজন? হাসপাতাল কর্তৃপক্ষ হয়তো বলবে যে আমরা আমাদের একটা কিছু করছি, কিন্তু সেটা কি এই মুহূর্তে খুব জরুরি ছিল, নাকি ওই কিছু করার নামে অ্যাকচুয়ালি ওই ডকুমেন্টকে লোপাট করা হচ্ছে, যেসব থাকে আর কি, মানে ধরার ক্ষেত্রে তথ্য ইত্যাদি, সেগুলোকে লোপাট করার চেষ্টা হচ্ছে। অ্যাকচুয়ালি কি হচ্ছে, কি হচ্ছে? পরিকাঠামো উন্নয়ন হচ্ছে নাকি ওই তথ্য লোপাটের চেষ্টা হচ্ছে? আবার আজকে তো CBI এনকোয়ারি অর্ডার হয়ে গেছে, জানি না আরো জোর গতিতে হয়তো হচ্ছিল, এখন সেটা নজরে চলে এসছে, পুলিশের নজরদারি ওখানে আছে, দেখতে পাচ্ছি পুলিশের লোকজন বসে রয়েছেন, তারপরেও এইসব হচ্ছে। পুলিশের তো বোঝা উচিত, বা ওনারাই আর কি বুঝবেন ওপর থেকে অর্ডার হলে কি বা তারা করবে, যে একটা ঘটনা ঘটেছে সেটার তদন্ত এখনো শেষ হয়নি এবং একটা রানিং বার্নিং বিষয়, হাইকোর্টে মামলা হচ্ছে, আজকে নয় হাইকোর্টে অর্ডার হয়েছে, কিন্তু হাইকোর্টে মামলা হবে বা হয়েছে, হাইকোর্ট মুখী অনেকে হচ্ছেন, এটা তো জানা আছে লোকজন লোকজনদের, হাসপাতাল কর্তৃপক্ষের, পুলিশেরও। তারপরে ওখানে ভাঙচুর করে এইসব করে এটা কি হচ্ছে, কি হচ্ছে? এত বড় একটা ঘটনা, তার ছড়িয়ে ছিটিয়ে ডকুমেন্ট থাকতে পারে। আবারও বলছি, এখন অনেক যন্ত্রপাতি মেশিনপত্র উঠেছে, মানুষের আনাগোনা বোঝার এখন নানান উপায় বের হয়েছে, কিন্তু যদি দেওয়ালের এ পরিবর্তন করে দিই, যদি নিচেটা মেঝের এ পরিবর্তন করে দিই, যদি আশপাশের পরিবেশের পরিবর্তন করে দিই, ভাঙচুর করে ইত্যাদি করে বা অন্যভাবে কিছু করে, অনেক তথ্য তো লোপাট হতে পারে। তাছাড়া এই ভাঙচুরের নাম করে আবার কত কি তার সঙ্গে ফেলে দেবে বাইরে, কে জানে। ধরুন ঘটনাস্থলে যখন ঘটনা ঘটেছে তখন তো কিছু না কিছু তো আরো অনেক কিছু থাকবে জিনিসপত্র, তো এই এখন ভাঙচুর হচ্ছে, ভাঙচুর করলে এই সব জিনিস বাইরে ফেলার ব্যাপার থাকে, এই যে ভাঙচুরের জিনিসপত্র বাইরে ফেলার ব্যাপার। এখন সেই ভাঙচুরের জিনিসের সঙ্গে ওই ডকুমেন্ট কত কি বাইরে ফেলে দেবে বা ফেলে দেওয়া হয়েছে কে জানে।
তাই তো এই যে CBI কে যে তদন্ত দেওয়া হয়েছে, এখন কতটা কি ডকুমেন্ট পাবে CBI সেটা নিয়ে কিন্তু আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন আছে, প্রশ্ন আছে। কারণ এমনিতে এতগুলো দিন চলে গেল, এ আবার তারপর এইসব, তো কত কত ডকুমেন্ট রাখা হয়েছে বা ঠিকঠাক করে তোলা রাখা হয়েছে আর কত লোপাট করে দেওয়া হয়েছে, এই প্রশ্ন দর্শক আমাদের মনের মধ্যে আছে। আর এত তড়িঘড়ি এইসব করার কি উদ্দেশ্য, এ এক বিরাট প্রশ্নের, বিরাট প্রশ্নের। কারণ এই এই রাজ্যের সরকারের তো আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি শুধু তথ্যকে লোপাট করো, যে অফিসার যত বেশি তথ্য লোপাট করতে পারবেন তার তত পদোন্নতি। দেখছেন না, দেখছেন না বড় পদে কে বসে আছেন, দেখছেন না? তো এই হচ্ছে বিষয় দর্শক, খুবই রহস্যের, খুবই প্রশ্নের এই খবর সামনে এসছে। অনেক মিডিয়ায় দেখছি এই খবর করেছে, আপনারাও বলছিলেন, আমিও দেখলাম। সত্যি তো এইরকম একটা জায়গা এরকম একটা ঘটনা ঘটলো, আর এখন এইভাবে ভাঙচুর করে এত তড়িঘড়ি কি এমন পরিকাঠামো উন্নয়নের প্রয়োজনটা মানে এক্ষুনি করতে হবে, কি এমন তাগিদটা হয়ে গেল? সত্যি কি উন্নয়নের তাগিদ নাকি ওই যে প্রশ্ন আপনারাও তুলছেন তথ্য লোপাটের তাগিদ? বলবেন আপনারা, আপনাদের যা মত, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.